নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আমার চ্যানেলে কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য এতদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এখন থেকে কিন্তু নিয়মিতভাবে আমার চ্যানেলে ভিডিও আসবে। তো আজ মহাপঞ্চমী পুজো শুরু হয়ে গেছে। এই পুজো আপনাদের অনেক অনেক ভালো কাটুক আর মায়ের আশীর্বাদ আমার সকল বন্ধুদের ওপর থাকুক। আর এই পুজোয় এই যে মা এসেছে, মা নতুন রূপে নতুন সাজে এসেছে, নতুন করে এসেছে। তো মা কিন্তু আমাকে অশেষ কৃপা বর্ষণ করেছেন, আশীর্বাদ করেছেন। যে সমস্যার জন্য আমার চ্যানেলে ভিডিও দিতে পারিনি, মায়ের আশীর্বাদে সেই সমস্যা কিন্তু একদম মিটে গেছে। আমি আবারও নতুন করে আমার চ্যানেলে ভিডিও দিতে পারবো। তো আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। আমি আশা করছি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আর আপনারা আগে যেভাবে আমার পাশে ছিলেন, আমাকে সাপোর্ট করেছিলেন, ঠিক একইভাবে আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। বন্ধুরা, আমি কিন্তু অনেক বড় সমস্যায় ছিলাম, এমন একটা সমস্যার মধ্যে ছিলাম আজ প্রায় ছ মাস, ছ মাস থেকে আরও বেশি হবে। এই সমস্যার জন্য কিন্তু আমি ভিডিও দিতে পারিনি। আর ভিডিও দিতে পারিনি তার জন্য কিন্তু আমি আপনাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিয়েছি। আর এই যে ভিডিও দিতে পারিনি, এই সমস্যার জন্য কিন্তু আমি ভীষণই কষ্টের মধ্যে ছিলাম। তো আপনাদেরকে কি বলবো, যারা হয়তো ইউটিউব করছেন, যদি কারোর আমার মতো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা বুঝবেন এই কষ্টটা কিন্তু একদম মনের ভেতরের কষ্ট, এই কষ্টটা প্রকাশ করার মতো নয়। তো যাই হোক, মা এসেছেন আমার ওপর, মা দুর্গা কৃপা বর্ষণ করেছেন। আজ মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদে আজ মহাপঞ্চমী। এই মহাপঞ্চমীর দিন মায়ের আশীর্বাদে কিন্তু আমার চ্যানেলের সমস্যাটা একেবারে মিটে গেছে। তাই আমি আপনাদের কাছে কিন্তু আবার নতুন করে ভিডিও দিতে পারবো। তাই আপনাদের কাছে আবারও অনুরোধ করছি, আপনারা আমার পাশে থাকবেন, ভিডিওগুলি দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। নমস্কার, ভালো থাকবেন। আর এই মহা Durga Puja কিন্তু আপনাদের খুব খুব ভালো কাটুক। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মায়ের আশীর্বাদ সর্বদাই কিন্তু আপনাদের ওপর থাকবে।